কিভাবে মাত্র এক টাকা দিয়ে সরকারি খাস জমি লিজ নেবেন, এজন্য আপনাকে কি কি কাগজপত্র প্রয়োজন এবং কিভাবে আপনি আবেদন করলে সহজেই এক টাকার বিনিময়ে সরকারি সম্পত্তি লিজ নিতে পারবেন। চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি প্রয়োজন, কিন্তু আপনার কাছে কোনো টাকা পয়সা নেই। এজন্য প্রয়োজন আপনার সরকারি জমি। এজন্য আপনাকে প্রথমে কোথায় সরকারি জমি রয়েছে এজন্য আপনাকে উপজেলা ভূমি অফিসে গিয়ে যাচাই করতে হবে। উপজেলা ভূমি অফিসের আট নং রেজিস্টার বইতে সকল খাস জমির তথ্য পাওয়া যায়। কোথায় খাস জমি রয়েছে সেই অনুযায়ী জেনে আপনাকে প্রথমে ডিসি অফিসে আবেদন করতে হবে। ডিসি অফিসে আবেদন করার পর আপনার আবেদনের সকল ডকুমেন্ট চেক করে আপনার নামে নোটিশ জারি করা হবে। মাঠ পর্যায়ে আপনার সকল কাগজপত্র এবং তথ্য যাচাই বাছাই শেষে আপনার সকল তথ্য সঠিক থাকলে এক টাকার বিনিময়ে আপনাকে জেলা প্রশাসক কার্যালয় কবুলিয়ত দলিল করে দিবে। এই কবুলিয়ত দলিল দিয়ে উপজেলা এসিলেন্ট অফিস বা উপজেলা ভূমি অফিস থেকে নিজের নামে সরকারি সম্পত্তি নামজারি করে নিতে পারবেন। কিন্তু এখানে একটি শর্ত হলো, এই সম্পত্তি আপনি কোথাও বিক্রি করতে পারবেন না। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।